পাঁচই অগস্টের পরেও যদি এগুলো উড়িয়ে দেওয়া যেত, ধূলিসাৎ করা যেত, তখন কেন করা হলো না? তখন তো এগুলোকে প্রোটেকশন দিয়েছে, কারা প্রোটেকশন দিয়েছে আমরা জানি না, টাকা নিয়ে পয়সা নিয়ে প্রোটেকশন দিয়েছে। তো এখন কেন ছয় মাস পরে হঠাৎ করে মনে পড়ল? পরবর্তী রাষ্ট্র বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে সরকার গঠন করা দরকার, কিন্তু গণ অভ্যুত্থানের অংশীজনের প্রতিনিধিত্ব কি এই সরকার আছে সকলের? একটা একপাক্ষিক সরকার গঠিত হয়েছে, কখন কি করছে, কোথায় কি করছে আমরা জানি না, কিন্তু ভুক্তভোগী তো আমরা হব যদি কিছু পরিস্থিতি অন্যরকমের কিছু ঘটে। আজকে রাস্তাঘাটে চলাফেরা করি, আমরা অনিরাপদ বোধ করি, আমার তো পুলিশি প্রোটেকশন নাই, আন্দোলনের নেতৃত্ব তো আমরা দিয়েছি, ফ্যাসিবাদের পতনে এক দফার ডাক তো আমরা দিয়েছি। এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, আপনারা বলেন আপনাদের সংখ্যায় কম হতে পারে, সারা দেশের আন্দোলনকে আপনারাই বেগবান করেছেন। আজকে এই সমন্বয়কদের মধ্যে বেশিরভাগ ছাত্র অধিকার পরিষদ সংশ্লিষ্ট নেতৃবৃন্দ ছিল, শিবিরের লোকজনও ছিল, ছাত্রদল কিংবা অন্যরা যারা বেশি চিহ্নিত তারা তো ফ্রন্ট পেজে থাকতে পারে নাই। আমরা তো এই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে কেউ দল করব, কেউ দখলবাজি করব, চাঁদাবাজি করব, ক্ষমতায় যাব, এইটা তো অভ্যুত্থান আগে জনগণকে আমরা বলি নাই। আমরা বলছিলাম ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করব, এই ব্যবস্থার পরিবর্তন করব, নাগরিকদের অধিকার নিশ্চিত করব, ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিবাদ তৈরি না হয় সেজন্য গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করব।
এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি, বরঞ্চ সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে। ওই বুলডোজার তো থামাতেও পারেননি বা চেষ্টাও করেননি। তার মানে কি দাঁড়াচ্ছে? উনি বলছেন বন্ধ করো, ওরা তো বন্ধ করছে না। বলি একটু বুঝে শুনে হিসাব করে আন্দোলন করেন, হিসাব করে কথাবার্তা বলেন, যাতে জিততে পারেন। নাহলে হই হই করে যে কাজ করবেন লাভ হবে না। কেন? খুবই অবাক ব্যাপার কি দেখেন, গতকাল গত পরশু কি হয়েছে দেখেছেন না? শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ সারা দেশে বাড়ি ঘরে ভাঙচুর, আগুন লাগছে। কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে ওই আলোচনা আমি করছি না, ওই আলোচনা আমি করছি না। যিনি বললেন ভালো হয়েছে, তিনি কি দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক ভেরিফাইড পেজে কি লিখেছেন? টিভিতে দেখেছেন, বলেছেন যারা করেছে এটা ভালো কাজ হয় নাই, আর যাতে না হয় আমি তাই চাই। আর ভেরিফাইড পেজে লিখেছেন যারা দেশের এইভাবে স্থিতিশীলতা নষ্ট করবে, বিশৃঙ্খলার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
কি কঠোর ব্যবস্থা নিয়েছেন? এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি, বরঞ্চ সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে। ওই বুলডোজার তো থামাতেও পারেননি বা চেষ্টাও করেননি। তার মানে কি দাঁড়াচ্ছে? উনি বলছেন বন্ধ করো, ওরা তো বন্ধ করছে না। উনি বলছেন বন্ধ করার ব্যবস্থা করো, পুলিশও কিছু করছে না, আর্মিও তো কিছু করে নাই। একটু অসুবিধার মধ্যে আছি আমরা। খালি আবেগের উপরে চলবেন না, এই দেশ আমাদের গড়তে হবে। গরম বক্তৃতা করলেই গণতন্ত্র হবে না, বরঞ্চ সংস্কার কি কি করলে ভালো হয়, কিভাবে করা যায়, ওই বুদ্ধি যিনি ঠিকমতো দিতে পারবেন তিনি দেশের উপকার করতে পারবেন। একইভাবে আমি বলি, বৈষম্য বিরোধী যে আন্দোলন করলেন, কিভাবে দেশের এতগুলো বৈষম্য দূর করবেন তার পারলে একটা শ্বেতপত্র দেন না। প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বৈষম্য আছে, প্রত্যেকটা গ্রেডে গ্রেডে বৈষম্য আছে। আর এই যে আমাকে পাশে বসে বললেন, ওনার নাম মানে আমার খুবই পরিচিত বিশ্ববিদ্যালয় জীবনের, নানা ওয়ারেসটা আগে যে বক্তৃতা করলেন, হান্নান সম্ভবত, উনি বললেন যে আমি যদি নতুন বেতন স্কেল পাই আমার বেতন বাড়বে তিন হাজার টাকা আর ওর বাড়বে তিরিশ হাজার টাকা। ঠিক তো ওই বেতন স্কেল দিয়ে আপনি কি করবেন? এমন বেতন স্কেল করতে হবে যাতে তেলের মাথায় তেল না পড়ে, গরিবের পেট ভরার ব্যবস্থা হয়। বৈষম্য দূর করবার জন্য আপনার সঠিক কর্মপদ্ধতি চাই। সারা পৃথিবীতে বৈষম্য দূর করবার আন্দোলন অনেক জায়গায় হয়েছে, এটা খুব সহজ কাজ নয়। তারপরেও বলি, মানুষ জীবন ধারণ করতে পারে, খেয়ে পরে বাঁচতে পারে, সেই ব্যবস্থা করতেই হবে। সেটা সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। এবং সেই জন্যে এই সরকারের কাছে বলেন, কিন্তু এমন করে যদি বলেন, দেখেন না তারা বিরক্ত হয়ে যায়। আরে আমরা আসার পরে খালি আন্দোলন, খালি মিছিল, খালি মিটিং, এরকম করলে কাজ করব কিভাবে? আজকে দেখলাম এক ছাত্র উপদেষ্টা তার ফেসবুকে লিখেছেন যে আমাদের একটু কাজ করতে দেন। আরে ভাই, ওদের কাজ করতে কে আটকালো? ওরা সেক্রেটারিতে বসে যে কাজ করে, নিজের বাসায় বসে কাজ করে, অফিসে বসে কাজ করে, কেউ নিষেধ করছে? কাজের কাজ করেন। এই যে এতগুলো মানুষ রোদের মধ্যে আছে, আমার তো এমনি সর্দি জ্বর, এই রোদ দেখে ভয় পাচ্ছি। আপনাদের কি অবস্থা হবে আমি জানি না। এমনিতেই খেতেই পারেন না ঠিক মতো, রোদ বেশি লাগলে আর কি হবে? আচ্ছা, এইরকম করে যদি ভাবে তাহলে মানুষের জীবনের তো কোনো মূল্য থাকে না। আমি প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য চাই, রাষ্ট্র দেবে। প্রত্যেকটা মানুষ মানুষের মতো বাঁচতে পারে, সেই জন্যই এত জীবন দিয়েছি, এত বড় আন্দোলন করেছি, তার ব্যবস্থা করেন।
আমি এই জন্য বলি আপনাদের, কবে আপনারা অচল করে দেবেন সেই চিন্তাটাকে ভাবেন, কবে দেখাতে পারবেন আমরা সবাই এক, আমাদের দাবি মানতে হবে। কবে আপনারা ঢাকা শহরে অতগুলো মানুষ বসবেন যে সমস্ত ঢাকার মানুষের কাছে খবর হবে যে সরকারি কর্মচারীরা যারা সরকার চালায় তারাই কাজ বন্ধ করে রাস্তায় ক্ষুধার জ্বালায় বসেছে।